এখন মাত্র এক অ্যাপ ব্যবহার করে ছয়টি সিমে রিচার্জ করুন। রিচার্জ কমিশন প্রতি হাজারে পাচ্ছেন 30 থেকে 40 টাকা। জাকির টেলিকমে পাচ্ছেন সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও বান্ডেল অফার বিক্রির সুবিধা। প্রতি অফারে কমিশন, অর্থাৎ লাভ থাকছে 100 থেকে 400 টাকা পর্যন্ত। তাছাড়া বিদ্যুৎ, ইন্টারনেট, ডিশ, গ্যাস বা পানির বিল প্রদান করুন সহজেই। আপনি চাইলে ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের সার্ভিস উপভোগ করতে পারবেন। আপনাদের যাদের দোকান আছে, ছয়টি রিটেলার সিম নিতে ঝামেলায় ভুগছেন, আর নয় ঝামেলা। একটি অ্যাপস ব্যবহার করে সকল সিমে রিচার্জ করুন। জাকির টেলিকমের রয়েছে নিজস্ব সিম সার্ভার, তাই রিচার্জ করে অপেক্ষা করার দিন শেষ। দিন শেষে রিচার্জ হবে সেকেন্ডের মধ্যে, আর লাভ হবে দ্বিগুণ গতিতে। এখনই গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন জাকির টেলিকম অ্যাপ, অথবা আমাদেরকে মেসেজ করুন।